আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম ফেসবুক পেমেন্ট পাইছি, একশো বারো ডলার আর্নিং হয়েছে, সেখান থেকে সামান্য কিছু একটু পাইছি, এর জন্য আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া জানাচ্ছি আল্লাহ আল্লাহ তাআলার কাছে। তো সেজন্য ছোট্ট একটা সবাইকে একটু মিষ্টি মুখ করাচ্ছি, আপনাদেরকেও করাবো ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু আছি, তো আপনারা সবাই একটু মিষ্টি নেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আমি ছোট্ট খাই।
নেন সবাই নিয়ে নেন।
হ্যাঁ, ছোটটাই ভালো।
না না তুমি খাও, নেন সবাই নেন, এদিকে আসো ভাগনা, ভাগনা আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাই হোক,
আপনার তো নুরুজ্জামান কই?
আর নুরুজ্জামান আছে, আছে সমস্যা নাই
জুয়েল বেশি বেশি টাকা পাক আর বেশি বেশি মিষ্টি খাওয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসো এদিকে আসো ভাগনা, আর নাও
দেখা যায় মানে লন আপনারা খান ভাই, দিবেন না এটা?
আপনাদেরও বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি মিষ্টি খাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি, এই ফেসবুকের টাকা কিন্তু আমরা তিন ভাগ করছি। তিন ভাগের এক এক অংশ হচ্ছে এতিমখানা এবং মসজিদে, আরেক এক অংশ হচ্ছে আপনারা অডিয়েন্স যারা আছেন তাদের জন্য, আরেক এক অংশ হচ্ছে আমরা কিছু ভাই ব্রাদার আছি তারা একটু খাওয়া দাওয়া করবো, এইটাই। এই জন্য আমার জন্য নিজের জন্য আমি কিন্তু কিছুই রাখিনি, তিন ভাগে ভাগ করেছি এই টাকাটা, ঠিক আছে?
মিষ্টিটা ভালো তো।
তো এর থেকে কিছু খরচ করেছি, আরো করবো এবং আপনাদের জন্য রাখছি, সেটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সেটা কিভাবে দেবো সেটা হচ্ছে আপনারা যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসেন, আমার লাইভে আসেন বা আমার পোস্টে থাকেন, তাদের কিন্তু আমরা স্টার দিব, দিয়ে গিফট করবো। কারণ আপনাদের বাসায় যেহেতু আর দেওয়া সম্ভব না, কিংবা যে কোনো মাধ্যমে দেওয়া সম্ভব না, একটাই মাধ্যম আছে আপনাদেরকে ফুলের ভালোবাসা দেওয়া, স্টার দেওয়া, এইভাবে আপনাদেরকে দিতে চাই ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা যখন পেমেন্ট পাবেন আলহামদুলিল্লাহ আপনারাও অনেক গরিব মানুষকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন।
আরে কথা পরে খান, নেন খান, নেন ভাই
তো আমরা কিন্তু এইভাবেই থাকতে চাই, সবার মাঝে থাকতে চাই, একে অপরের পাশে থাকতে চাই, সবসময় সবার সাথে থাকতে চাই।
নেন।
অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন। আমি যতই বড় হই না কেন আমি আপনাদেরকে কখনোই ভুলে যাব না, আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
একটা দেবে না? দাও কাকু নাও। আগার
আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি আবার বলতেছি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারাই কমেন্ট করবেন তাদের বাড়িতে মিষ্টি নিয়ে আমি চলে যাব ইনশাল্লাহ।
ছোটটি ভালো।
ভাই এটা হচ্ছে আমরা কিন্তু ফেসবুক পেমেন্ট পাইছি আজকে, ফার্স্ট টাইম আমি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারছি, এর জন্য কিন্তু এটা আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি, আপনাদের জন্যও রাখছি, সেটাও পাবেন ইনশাল্লাহ। তো আমাদের ভাই আছে, ভাই কিছু কথা বলবে, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।
আমি কিন্তু অনেক দূরে থেকে আসছি জুয়েল ভাইয়ের এই মিষ্টি খাওয়ার জন্য, আপনাদের জন্য আছে। যদি জুয়েল ভাই লাইভে দুই টাইমে লাইভ করে, একটা হচ্ছে দুইটা বাজে আর একটা হচ্ছে রাত এগারোটা বাজে।
জি
এই লাইভে যুক্ত হলে আপনারাও পাবেন মিষ্টি, অর্হন তো অনেক অনেক মিষ্টি পাবেন যদি আপনারা সময় দেন জুয়েল ভাইকে, তাহলে ইনশাল্লাহ সবাই পাবেন।
ইনশাল্লাহ।
আমিও পেয়েছি, আমিও আসছি কিন্তু জুয়েল ভাইয়ের সাথে দেখা করতে এবং মিষ্টি খেতে, আপনারাও কিন্তু পাবেন আপনারা থাকলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
অবশ্যই আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা নেক্সট টাইমে আপনাদেরকে আরো ভালো কিছু উপহার দিতে পারি ইনশাল্লাহ। দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভাগনা রয়েছে, আমার ভাগনা হয়
আমার মামার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করবো এবং সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি সাপোর্ট করেন আমরা এগিয়ে যেতে পারবো, আর আমরা এগিয়ে যেতে পারলে আপনাদেরকেও উঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।